আব্বা পরীক্ষা ফেল গেছি।
চিল্লান দিল কনে কি জানি, বুঝলাম না। পরীক্ষা ফেল। হ্যাঁ।
No, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough.
এরে আ চশমান কন্ডে রে।
আব্বা আর কাছে, আর কাছে।
নির্মাইয়া খারো।
আব্বা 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 আব্বা,
তুই পরীক্ষা ফেল করে আবার কি মেকআপ করতে?
How dear বল, কি সমস্যা?
মাইয়াডারে স্কুলে ভর্তি করে কি বললা না করলাম। মাইয়া ইংরাজি কয়, ইংরাজি ন পারি। ওই তুই ইংরেজি কইছত কিল্লে?
How How
how মাও কাও। how মাও বুঝি না, আমার চশমা দে।
আব্বা আমি পরীক্ষা ফেল।
আগে চশমা দে।
A few moments later.
O perfect.
আব্বা আনে চশমা লই গন্ধে যান।
মাইয়া তোর আব্বা কেডা? হ্যাঁ তোর আব্বা কেডা? তোর তো আমি চিনিও না, আবার তোর আব্বা পরীক্ষা ফেল করছস, তোর আব্বা না আমি তোর আব্বা।
আব্বা আমার বান্ধবীরা পরীক্ষা ফেল করছে, ওদেরকে বিয়ে দিলে যে আমাকে বিয়ে দিবেন না।
ও আচ্ছা, তাহলে তোমার বিয়ে দা লাগবো।
হ্যাঁ আব্বা।
আচ্ছা হন, তোমারে বিয়ে দিমু ঠিক আছে, তোমার লাগে পাত্র কোনায় পামু?
আব্বা পাত্রের কি অভাব আছে?
ও তুমি যে কালার কালা, তোমায় কে বিয়ে করবো আম্মা?
আব্বা তুমিও কইতে পারলে এটা, আমি এত মেকআপ করি আমার সুন্দর লাগে না?
আচ্ছা মা, তোমার লাগে পাত্র কোনায় পামু কও?
আব্বা তুমি আছো না?
হ্যাঁ।
এই দেখ, বাপে কোন সময় মাইয়ারে বিয়ে করে?
তো
হ্যাঁ
আব্বা নতুন নিয়ম করমু, তোমার তো বউ নাই, ভালো হইব। আব্বা জমবে মজা, এই দেখো না শাড়ি।
এক মিনিট পর। এরকম সুযোগ কে হাতছাড়া করে? আচ্ছা মা, তুমি গিয়ে সাইজে আসো, আমি কাজী ডেকে আনি।
আচ্ছা আব্বা ঠিক আছে।
আরে শালা, হ্যালো কাজী, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, বিয়ের লগ্ন করে তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি।
আব্বা আব্বা আমার কিরকম লাগে?
মাশাল্লাহ মাশাল্লাহ, আমার বউয়ের মতো লাগে একদম।
আব্বা আমার শরম লাগে।